এটা
হ্যাঁ,
জানি না।
এটা সূর্যমুখী ফুল। ফুল এখন শুকাই গেছে, আমরা আসার আগেই শুকাই গেছে। হুম, ময়লা ময়লা না, ওটা বীজ। এই একটি ফুল, একটা ফুল।
একটা ফুল, একটা সবুজ,
হ্যাঁ, এটা কি কালার? কি কালার বাবা?
রেড কালার,
না, এটা কি কালার বলো তো? Yellow colour.
Red colour, এটা রেড কালার, না এটা রেড কালার।
এটাও ইয়েলো কালার। একটা মাথা শুয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটা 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 একটা
সবাই 1 2 3 4।
নাও, এটা নাও, এটা ধরে দেখো তো।
আমাকে দাদি, আমি আমার একটু দাও।
এই যে, এই যে, এই যে।
কে বলেছো?
<laughs>